ওলামারা একমত হবে কিনা জানি না। আল্লাহ মানুষের বানানোর পরে সৌন্দর্য দেখা, সৌন্দর্য দেখা শ্রেষ্ঠত্বর মুকুট আর কার মাথায় দিবে? মানুষের মাথায় দিয়া দিছেন, শুধু শ্রেষ্ঠত্ব দেন নাই। আরেক হাদিস দেখলে দেখা যাবে, যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, কিন্তু আমার কাছে কোনো দ্বিতীয় শব্দ নাই। আল্লাহ আমাদের প্রেমে মনে হয় পড়ে গেছেন আর চিৎকার দিয়ে বলে দিছেন, ইন্নী লাকা মুহিব্বা, ও মানুষ আমি তোকে ভালোবাসি। বিদায় শ্রেষ্ঠ মানুষটার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ কোন জিনিসটা জানেন? সেটা হলো মানুষের বুদ্ধি। কি কি সত্য তো? প্রমাণ দিব। মানুষের বুদ্ধিতেই আজকের দুনিয়াটা এত সুন্দর, এত উন্নত। যদি কারো বুদ্ধি মানুষের চেয়ে কোনো সৃষ্টির বুদ্ধি যদি উন্নত হইতো, তাইলে উন্নতির দিক দিয়া, টেকনোলজির দিক দিয়া, বিজ্ঞানের দিক দিয়া ওই প্রাণীও আমাদের সাথে প্রতিযোগিতা করত। কিন্তু সৃষ্টির ভিতরে কোনো প্রাণীকে প্রতিযোগী পাওয়া যায় না যারা আমাদের প্রতিযোগিতার সামনে আসবে। কি আছে জানা আপনাদের? তাহলে মানুষের ব্রেনই, বুদ্ধি হলো সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ। এই যেই বুদ্ধি আল্লাহ মানুষকে দিলেন, একটু বুদ্ধি দিয়ে চিন্তা করেন। আমি চলে আসছি, কিন্তু কথা লম্বা হবে না। আপনি আর আমি ডেলি আল্লাহর ভোগ করি কতটুকু, আর ডেলি আল্লাহ আল্লাহ বলি কতটুকু, কতটুকু আল্লাহর ভোগ করি ডেলি। যদি আমি আরেক শব্দে বলি, গ্রাম্য শব্দে, আল্লাহর নুন কতটুকু খাই আর গুণ কতটুকু গাই, একটু চিন্তা করুন। আমরা কিন্তু যাত্রী, মনোযোগ মনোযোগ, আওয়াজ না। শয়তান কিন্তু আমাদেরকে মনোযোগ দিতে দিবে না। অথচ আল্লাহর হুকুম হলো ফাস্তামিউ, কোরআনই কথা, তফসিরুল মাহফিল, তফসিরুল কোরআন মাহফিল। আল্লাহর হুকুম হলো মনোযোগ দিয়ে শুনো, ফাস্তামিউ, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহ, মনোযোগ দিয়ে শোনো, শয়তান শুনতে দিবে না। দ্বিতীয় আল্লাহর হুকুম হলো আনসিতু, বিলকুল পরিবেশটাকে নীরব নির্জুম রাখো।
এই জন্য নির্জুমতাও চাই, আবার মনোযোগও চাই, নাইলে কিন্তু কথা বুঝে আসবে না, শয়তান বুঝতে দিবে না। দামি জীবনটা মাটির সাথে মেশা যাবে, কোনো দাম পাবো না। তো যেটা বুঝাইতেছিলাম একটু ভাবেন যে আল্লাহর ভোগ করি কতটুকু, আর আমি সারা দিনে আল্লাহ আল্লাহ বলি কতটুকু। আমরা কিন্তু যাত্রী, যার কাছ থেকে আসছি তার কাছে চলে যেতে হবে। কালকে এই চেহারাটা দেখাবো কি করে, কি করে দেখাবো চেহারাটা বলেন, কি করে চেহারাটা আল্লাহকে দেখাবা যুবক একটু বল। মৃত্যু তো মিস কল দিয়ে আসবে না, SMS দিয়ে আসবে না, ফোন করে আসবে না, মৃত্যু তো যেই কোনো সময় আসতে পারে। হ্যাঁ সত্য এটি। যদি আমার কাছে আধ্যাত্মিক শক্তি থাকতো তাহলে আমি মাউটটা মুখের কাছে লাগাইতাম না, মাটিতে লাগাই দিতাম আর শোনায়া দিতাম মাটি কি বলে। মাটি বলে তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুমি কি করে ভুলা গেলা আমার পিঠে তোমার বিচরণ, অতি সত্বর তুমি আমার পেটে আসবে, তারপরে দেখবে পাইলিং এর মজা কাকে বলে। পাইলিং বোঝেন? বিল্ডিং বানাইতে পাইলিং করে না? কার বুক ফায়রা করি আরে বলেন না। জমিন বলে তারপরে তুমি বুঝবে আমার ব্যবহার। এইদিকে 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 তুমি আমার ব্যবহার বুঝবে। এই জন্য আমার কথা শুরু ছিল চিন্তা করি, এখন চিন্তার দাম আছে। এখন যদি চিন্তা করতে পারি, আর চিন্তায় যদি আমাকে এই কথা মনের ভিতরে উদিত করে, রব্বে কাবার কসম, উম্মতে মুহাম্মদীর মনে যদি এই কথা দাগ কাটলো চিন্তার দ্বারা যে আমি তো কিছুই করলাম না, জাহান্নাম হয়তো আমার ঠিকানা। আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী। আল্লাহ বলে তোমার দিলে এই কথা উদিত হইতে দেরি, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া দানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আফসোস যদি আপনারা আরবি বুঝতেন।
তাইলে মজা লাগতো যদি আরবি বসতেন। আল্লাহ বলে চিন্তার এখন দাম আছে, তোমার চিন্তার মাধ্যমে যদি তোমার মনের দুনিয়ায় উদিত হয় যে হায় আমি বুঝি শেষ, আল্লাহ বলে আমি রেজার চাদর দিয়া ডাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা আসা তোমার পিঠে হাত রাখতে দেরি করি না, আর এই কথা বলতে দেরি করি না, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। এই জন্য আমার শুরু ছিল একটু চিন্তা করে, নাই তো এই মজলিসে একজন হবে কিনা জানি না, যে সারা দিনে 200 বার আল্লাহ বলে, 100 বার আল্লাহ বলে, এক যুবকও তো হবে না, ডেলি 10 বার মনের থেকে আল্লাহ বলে, অথচ সারা দিন চ্যাট করে, সারা দিন কোম্পানির ফ্রি SMS throw করতে থাকে, পাঠাইতে থাকে, এই আশায় হতে পারে মন গলবে, আমাকে লেখা পাঠাবে I dot dot U, কিন্তু এটা তো লেখা পাঠায় না, উল্টা গালি লেখা পাঠায়। তারপরও যদি লেখা যায় এই আশায় সারাদিন মেসেজ করতে থাকে, SMS পাঠাইতে থাকে। কিন্তু এক যুবকও নেই এখানে যে ফ্রি SMS পাইলাম, একবার কমসে কম লেখি মেসেজে আল্লাহ I love you. রাগ হয় না, বুঝতে চেষ্টা করেন, কালকে এই চেহারাটা কিভাবে দেখাবে? সারাদিন বুক করি কতটুকু, এই পানির দামে যদি অক্সিজেন নিতে হতো, এই পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো, এই পানির দামে লন খা, এই পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো তাহলে 16,500 টাকা ডেলি বিল দিতে হতো। যুবক বাবু আমার কথা, তুমি 550 লিটার অক্সিজেন নাও ডেলি। তোমার বিজ্ঞানকে জিজ্ঞাসা করো, WHO কে জিজ্ঞাসা করো, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে জিজ্ঞাসা করো যে আমি ডেলি অক্সিজেন নেই কত? 550 লিটার। যদি 30 টাকা লিটার হয়, 16,500 টাকা বিল হয় ডেলি। মাসে বিল আসে কত? কে দেয় বিল? কে দেয়? আরে জোরে বলেন। আল্লাহ তো বলতে চায় না এখন।
আল্লাহ বললেও তো হইতো, আল্লাহ বললে 40 নেকি পাওয়া যায়, 40 নেকি। আল্লাহ বলার 40 নেকি অন্য 40 নেকির মতো না। যেমন এক মণ লোহা এক মণ তুলা ওজনে সমান, কিন্তু গাঠিতে সমান না, বান্ডেলে সমান না, বোঝায় সমান না। লোহার চেয়ে অনেক গুণ বেশি। আল্লাহ বলার 40 নেকির গাঠিও এরকম বড়। আল্লাহ নাম কেমন? হ্যাঁ, কে রাখছে? আল্লাহ নিজে রাখছে। নিজের নাম কি? আপনি যদি 16 আনা বোঝেন তো আল্লাহ কি বোঝে না? তাহলে আল্লাহর নামের নেকির গাঠি ছোট হয় কি করে? আরেকটা তো ব্যথার কথা বলতেছি, ব্যথা এ তো বিজাতীয় স্বীকার করে। আমার কাছে আছে আমেরিকান এক ডাক্তার স্বীকার করে, আমি চিনি ওকে। সে বলে মুসলমানের হার্টের রোগ হয় কি করে আমার বুঝে আসে না। কেননা আল্লাহ শব্দটা লিখতে গেলে হার্টের মতো হয়। ওরা আমাদেরকে জিজ্ঞেস করে, একটু ব্যাখ্যা করে যদি আলিফটা লেখে আর হাঁটা যদি একটু ব্যাখ্যা করে উঠায়, তাহলে একটা হার্টের মতো হয়, হার্ট। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন ইসলাম, আমি লিখে দেব। আমি যেভাবে বলবো ওইভাবে রাত্রে 100 বার আল্লাহ বলেন। আজকে চেক করেন, এক মাস পরে চেক করেন, যদি পরিবর্তন না হয় যা শাস্তি দিবেন মেনে নেব। চ্যালেঞ্জ ইসলামে লেখা দিব। আল্লাহই তো বলে না। তো যেটা বুঝাইতেছিলাম, বিল কে দেয়? ডেলি 16,500 টাকা বিল হতো। মোবাইলের মানুষ ভালো মতে বোঝেন। বাংলাদেশের প্রথম সারির শিল্পপতি আমাদেরকে বুঝাইয়া গেছিলেন, চলে তো গেছে, কিন্তু জাতিকে মেসেজ দিয়া গেছিল। মেসেজ, যমুনা গ্রুপের মালিক আমাদেরকে মেসেজ দিয়া গেছে। করোনায় যখন ভেন্টিলেটরে চলতেছিল, তো চায়নার ডাক্তারদের টিমকে বলছিল, আমি সুস্থ হইতে চাই না, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি একটা যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। পেপারে আছে, পেপারে। স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত? আপনি সারাদিনে তো 100 বার আল্লাহ বলেন না।
যুবক, তোমার যৌবনের দাম কত? কোরআন তো এটাই বলে, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সারাদিন আমার নেয়ামত নিয়ে ভাব, আমি তোকে দিছি কি, তুই দিলি কি? কোরআন তো বলে ওমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান। বাংলায় তো বলে কোরআনের তর্জমা ওমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান। এটার বাংলার তর্জমা হলো নুন যার খাও গুণ তার গাও। আমরা চিনি বাংলাদেশ, এক কাপ চা আর একটা পরোটা সারা দিন এই যুবকরা পিছে পিছে ঘুরতে থাকে। রাগ হয়ে গেল, পায়ে হাত রাখি, রাগ হলো না। একটা পরোটার এক কাপ চা 200টা টাকা, সারাদিন দেখি পিছ পিছ ঘুরতে থাকো। আমরা কি রাস্তা দিয়ে চলি না? আমরা তো চোখ খোলা থাকে না? আমরা তো এই সমাজেই জন্ম নিছি, এইখানেই বড় হয়েছি, দেখতে দেখতে 60 বৎসর কাটায় দিছি। হায় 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 যুবক, আল্লাহ তো এটাই বলে 24 ঘন্টা আমার নেয়ামত নিয়ে তোর চিন্তা করা দরকার ছিল। চিন্তা যদি করতি না, তাহলে কোরআন ইঙ্গিত দিতেছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। হতে পারে চিন্তা করতে করতে এক সময় তোর ভিতর থেকে চিৎকার বাহির হবে আর হাত দুটা উপরে উঠায় বলবে, মালিক মাফ করে দেন না। ওই বুজুর্গ তো এটাই বুঝাইতেছিল। জানি না পুবাইলে কোনো বড় কবরস্থান আছে কিনা। বাংলাদেশে বড় কবরস্থান শুধু কয়েকটা। তো বুজুর্গ বড় কবরস্থানে বৈশা কাঁদতেছিল। যুবক জিজ্ঞাসা করতেছিল, বাবা তুই কবরে কাঁদিস, তোর কান্না দেখবে কে? প্রয়োজন থাকলে মেটাবে কে? তো আল্লাহওয়ালা বলতেছিল, যুবক আমি যদি তোকে উত্তর দেই তো তোর বুঝে আসবে। তো যুবক বলতেছিল, বাবা বল না দেখি বুঝে আসে কিনা। তো যুবক বৃদ্ধ বলতেছিল, আল্লাহওয়ালা বলতেছিল, বেটা আমি চোখে দেখতেছি এই কবরের মানুষগুলা যতদিন দুনিয়ায় ছিল 24 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতে থাকতো, কিন্তু বেশিরভাগ মানুষই হাত উঠাইতো না। বলেন এখানে কে আছে দেরি রাত্রে ঘুমানোর সময় মাপ চায় ঘুমায়?
রাগ করেন না, বুঝতে চেষ্টা করেন। আছেন কেউ? কোন যুবক আছে যে সারা দিন যা করুক আর না করুক, ঘুমানোর আগে হাত দুটা উঠায় বইলা ঘুমায় যে মালিক ঘুমাইতে চললাম, উঠাইলে তো উঠবো, নাইলে তো চির নিদ্রা হয়ে যাবে, কিয়ামতের সকাল ব্যতীত আর উঠবো না, আমি কিন্তু হাত উঠায়া ঘুমাইলাম। ভাবেন না, একটু ভাবেন। কেউ তো নাই এখানে, কেউ তো হাত উঠাইতে পারলেন না। বাবা বলে শোন, 24 ঘন্টা আল্লাহ ডাকতো। আমি হাদিস দিতেছি আপনাদের। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, সারাদিন হাত প্রসারিত করে রাখেন। অন্ধকারে যে একা একই গুনাহ করলো, অন্ধকারের সুযোগ নিয়ে যে গুনাহ করলো, সেজন্য সূর্যের আলোতে মাপ চায় ফেলে। ওয়ায়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার, সারা রাত্র হাত প্রসারিত রাখেন, সূর্যের আলোতে যে গুনাহ করলো সেজন্য রাত্রের অন্ধকারে চুপি চুপি তওবা করে। কিন্তু একজনও তো হাত উঠায়। বাবা বলতেছিল, বেটা, এই মানুষগুলাই যখন জমিনের উপরে ছিল, হায় হায় আল্লাহ ডাকতো, কেউ হাত উঠাইতো না। আজকে আমি সচক্ষে দেখতেছি মানুষগুলা মাপ চাইতেছে, অনাবন্ত মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ ফিরেও তাকায় না, আর কোনদিন ফিরা তাকাবে না। ওলামা বলুক তাকাবে কি তাকাবে না? তাকাবে? কবর আলারা মাপ চাইলে তাকাবে? কোনদিন তাকাবে না। কথা লম্বা হওয়া জরুরি না, একটু ভাবেন, এত বড় বুদ্ধি দিলেন, একটু ভাবেন, সারাদিন বুক করি কতটুকু, আল্লাহ আল্লাহ বলি কতটুকু, নুন কতটুকু খাই, গুণ কতটুকু গাই। কালকে চেহারা কি করে দেখাবো? ফাঁকি দেওয়ার তো কোনো সুযোগ নাই। যদি সুযোগ থাকতো তাহলে আল্লাহ এত বড় চ্যালেঞ্জ দিতেন না। ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান। ভাগো, কোথায় ভাগবে? আমার রাজত্বের বাহিরে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, কবি তো এটি বুঝাইতে চাইছে, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি। আল্লাহ তো বলে দিছে আনা মাআকুম আইনামা কুনতুম, যেখানে যাবে আমি সঙ্গে আছি। আল্লাহ দূরত্ব কতটুকু থাকবে তোমার আর আমার এটাও জানায় দিছেন, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোর শাহরগের চেয়েও কাছে থাইকা তোর সঙ্গে থাকবো। কোথায় যাবি পাবেন না, কোন পরিচয় এখানে চলবে? যদি চলতো রব্বে কাবার কসম, শতবার আবু তালেবের কবর আমাকে কাঁদাইতো না। আমি শতবার বললাম, শতবার, আর সত্য বললাম। 89 থেকে নিয়ে এই পর্যন্ত যখনই মক্কায় যাওয়া হয় তখনই আবু তালেবের কবর আমি চিনি। আবু তালেব জন্ম কোথায় নিয়েছেন, যদি থাকতেন মক্কায় তো আমি দেখায় দিতাম। ওনার বাড়িটা তোয়াফের জায়গা প্রশস্ত করার কারণে ওনার বাড়িটা তোয়াফের জায়গার ভিতরে চলে আসছে। আমি চিনি ওনার বাড়িটা কোথায় ছিল। তোয়াফ।